আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু শুয়ের কালেকশন নিয়ে। পাশাপাশি যেহেতু উইন্টার, উইন্টারের জন্য অনেক সুন্দর কিছু কেডসের কালেকশনও থাকবে এই ভিডিওতে। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কেডস, তারপরে এই যে একটু রেগুলার ইউজার টাইপের যে ডক্টর সোল টাইপের যে জুতাগুলো আছে এগুলো দেখাবো, একটু দেখিয়ে দেন ভাইয়া। ফার্স্টে কি কেডস টাইপের দেখাই না?
জি,
এই যে এগুলো একটু ফাঙ্কি টাইপের, একটু স্টাইলিশের মধ্যে আছে কেডসগুলো। এইটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি
এই যে অনলি সতেরোশো। কালারগুলো দুইটাই না?
জি,
আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন, একটু দেখা, এটা আমি হাতে নিয়ে দেখুন।
এটা আলাদা ডিজাইন।
এটার প্রাইস পড়ছে কত?
ষোলোশো পঞ্চাশ,
এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। কালার আছে তিনটা, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, মার্ক করে দিবেন যে এটা আবার স্নিকার্স টাইপের।
তিনটা কালার, দুটা কালার,
হ্যাঁ, এটার প্রাইস কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো হচ্ছে এই যে এটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আপনার হাই, মানে এটা হচ্ছে একটু হাই হিল টাইপের।
এটা সাদা কালারই আছে,
এটার প্রাইস কত?
এটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। ওকে,
রেগুলার
নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এই জুতাগুলো। এগুলো কিন্তু আপনারা যে কোনো সিজনে রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, উইন্টারে তো বটে, সবসময় কিন্তু বেস্ট। এগুলো কিন্তু ফ্যাব্রিক্স খুবই কোয়ালিটিফুল। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটার কালার কি তিনটা?
তিনটা কালার,
তিনটা কালারই সুন্দর, পেঁয়াজ colour, black colour, nude colour. Price পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এগুলো আসলে রাফ ইউজের জন্য বেস্ট। এটা আবার দুইটা কালার, প্রাইস কত এটা?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
বাচ্চাগুলো দিয়ে দিবেন।
নেক্সট দেখাচ্ছি, এখানে বাচ্চাদেরও কিছু আছে, এগুলোর দাম কত পড়ছে?
এটা পাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি,
এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদের কিছু শুয়ের কালেকশন দেখাবো, যেগুলো একদম রাফ ইউজের।
জি,
এই যে বুটস টাইপের, এগুলো একটু আগে দেখা। এটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু উঁচুর মধ্যে একটু, হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ। এটা প্রাইস।
এটা চারটা কালার,
আচ্ছা, চারটা কালার, দাম কত পড়ছে এটা?
দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ টাকা, চারটা কালার, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদের কিছু শুয়ের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে সব পাম্প শুয়ের মধ্যে, এটা একটু উঁচুটা, এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার প্রাইস কত?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। আচ্ছা, এটা খুব সুন্দর ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেন কালার, ব্রাউন টাইপের, এটা প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা, একটা হচ্ছে ক্রিম কালার, একটা ব্ল্যাক কালার। প্রাইস এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, অনেক বেশি সুন্দর বক্সের মধ্যে, এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা পেন্সিলের মধ্যে, এটার প্রাইস কত আছে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি।
মেঘের মালা কি দিছিলাম?
এখন দেখাচ্ছি এই ডিজাইন, এটার প্রাইস কত? এগুলো আবার পাম্পের মধ্যে, এগুলো প্রাইস বারোশো, একদম ফ্ল্যাট এগুলো।
তো বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা,
এটা একটা আছে, এটা প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা একটা আছে, এটার প্রাইস তেরোশো টাকা।
তেরোশো,
এগুলো সব কিন্তু নিউ ডিজাইন। এটা কিন্তু একটু উঁচুর মধ্যে দেখিয়েছি, বাট এটা কিন্তু ব্যালেন্সটা, হ্যাঁ সোলগুলো খেয়াল করবেন ভিউয়ার্স, কারণ এগুলোর মধ্যে মার্কেটের রেপ্লিকা যেটা হয় ওটা কিন্তু কোয়ালিটি আলাদা। এটার দাম বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এটা একটা আছে পাম্পের মধ্যে, এটা কত?
এটা তিনটা কালার,
তিনটা কালার, প্রাইস এটা তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা রাখবো,
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এইটা, এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা খুব সুন্দর বো করা সামনে, এটা প্রাইস থাকবে
প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে হিলের মধ্যে বক্স হিল, ঠিক আছে?
বক্সে, হ্যাঁ,
এটার ইয়াটা দেখুন ডিজাইনটা, এটার প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
আচ্ছা, সামনে হালকা একটু স্টোন ওয়ার্ক। দেন এই যে পাম্পের মধ্যে আরো কিছু কালেকশন আছে, যেমন এটা তিনটা কালার, এটার দাম এগারোশো।
মাত্র এগারোশো,
দেন এটা একটা আছে, এটার প্রাইস এগারোশো টাকা।
এগারোশো,
এটা প্রাইস, এটা খুব সুন্দর, সামনে একটা ইয়া করা আছে বাটারফ্লাই, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, জি, বারোশো পঞ্চাশ,
দেন এটা কত? বারোশো পঞ্চাশ। আর এটার মধ্যে কালার দুইটা, এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
দেন এই যে ডক্টর সোলের মধ্যে এটার প্রাইস চোদ্দশো টাকা, এটা তেরোশো টাকা।
ডক্টর শু আছে চোদ্দোশো টাকা, তেরোশো টাকা,
এটা প্রাইস কত?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা আছে হাফ শু,
এটা হচ্ছে হাফের মধ্যে, প্রাইস এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা। পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে,
আচ্ছা, এগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, এটার প্রাইস কত পড়বে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা গ্লাসের মধ্যে।
গ্লাস ট্রান্সপারেন্ট।
নেক্সট আছে হচ্ছে এটা, প্রাইস কত পড়বে এটা?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তিনটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফুড টাচে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয়টাতে, সব হচ্ছে পাঁচ বাই ছিয়ানব্বই এ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।